আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আসলাম কসবা ডিএক্সএন সার্ভিস সেন্টারে। আলহামদুলিল্লাহ, আমার বিজনেস পার্টনার অ্যান্ড আমার পড়ালেখার করেছেন আমার সাথে আমার my dear friend, best friend. তো দেখেন, এই যে অর্গানিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে ব্যবসা করা যায়, যদি আপনি এটা চেষ্টা করেন, আপনার সিদ্ধান্ত নিয়ে আপনি এগিয়ে যাবেন। My dear friend, কিছু প্রোডাক্ট নিয়েছো, তো তুমি বলবা ডিএক্সএনটা কি ভাবে আসলা এবং কি কেন এটাকে নিতে চাইতেছো এবং কি ব্যবসাটা কেন করতে চাইতেছো, এটা একটু দর্শকের উদ্দেশ্যে বলবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ডিএক্সএন একটি সমৃদ্ধ উপকারী একটি জিনিস এবং আমি দেখলাম এই প্রোডাক্টগুলো অত্যন্ত ভালো এবং উপকারী। এগুলার সার্টিফিকেট নাই, অত্যন্ত এবং ভালো। যারা এই ডিএক্সএন এসে এগুলা ব্যবহার করবে, ব্যবহার না করে তো কোনো কিছু যাচাই করা যায় না, তাহলে ব্যবহার করলে বোঝা যাবে উপকারিতা। কিন্তু এখানে একটা জিনিস অ্যাসিড জাতীয়টা নাই, যেহেতু অ্যাসিড জাতীয় নাই তার উপকারিতা সমৃদ্ধ অনেক বেশি। প্রোডাক্টটা যদি আস্তে আস্তে যদি ইউজ করি তাহলে আমাদের সমৃদ্ধটা এবং যে অ্যালার্জি, যে নিম সাবান আমরা ইউজ করি এটা অত্যন্ত ভালো। আমাদের শরীরের মধ্যে অনেক অ্যাসিড থাকে, তাহলে অ্যাসিড থাকার কারণে আমাদের অনেকে চুলকানি হয়। যদি আমরা নিম সাবান যদি ব্যবহার করি তাহলে এটার সমৃদ্ধের কারণে, ব্যবহারের কারণে আমরা শারীরিক উপকারটা আমরা ইনশাল্লাহ পাবো। এবং অত্যন্ত এটা একটি ভালো প্রোডাক্ট আমি মনে করি, কেননা যে মাশরুম দিয়ে এগুলা তৈরি এবং অ্যালোভেরা দিয়ে তৈরি করা হয়েছে, এগুলা কোনো সাইড ইফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, শুধু আছে উপকারিতা। তার জন্য আমি সবাইকে আহ্বান করবো ইনশাল্লাহ আপনারা ডিএক্সএন এসে যোগ দেন এবং নিজে ব্যবহার করেন, পরিবার পরিজনে ব্যবহার করান, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদেরকে আছে তাদেরকে একটা একটা প্রোডাক্ট ধরিয়ে দিয়ে ব্যবহার করান, দেখবেন আপনি আপনি এমনি তারা আবার এসে প্রোডাক্ট নিয়ে যাবে ইনশাল্লাহ। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you very much, thank you very much my dear friend. দেখেন, সে মক্তবে ইমামতি করার পাশাপাশি এই ব্যবসাটা করতে আসছে। আলহামদুলিল্লাহ, আপনিও চাইলে যে কোনো কাজের পাশাপাশি, মেয়ে কিংবা ছেলে, আপনার যে কোনো পেশাতে থাকেন, ঘরে বসে থেকে ব্যবসাটা করার সুযোগ আছে। শুধুমাত্র আপনি এই প্রোডাক্ট ইউজ অ্যান্ড শেয়ারিংয়ের মাধ্যমে আপনি কাজটা করতে পারবেন। যারা প্রবাসে আছেন, আমাকে দেখেন, প্রবাস থেকে আসার পরেও কিন্তু আমি একটা ইনকাম দাঁড়া করানোর করে আসার কারণে কিন্তু ইনকাম নিয়েছি। যারা আমার ফেসবুকে এবং কি টিকটকে আছেন তারা দেখতে পেরেছেন যে আমার ইনকামটা কি ছিল। তা আপনিও চাইলে এই সময়টা ব্যবহার করে ফ্রি সময়টা নিতে পারেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যারা যুক্ত হতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।